আসসালামু আলাইকুম, স্পোর্টস আপডেট বিডিতে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল প্রথমবারের মতো আফগানিস্তানকে টি-20তে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ দল। এরই মধ্যে নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ ক্রিকেট দল, চতুর্থ দেশ হিসেবে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে। এর আগে বাংলাদেশ প্রথমবারের মতো টি-20তে হোয়াইট ওয়াশ করে আয়ারল্যান্ডকে 2012 সালে। দ্বিতীয় দেশ হিসেবে 2023 সালে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে টি-20তে বাংলাদেশ। তৃতীয় দেশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে 2024 সালে বাংলাদেশ ক্রিকেট দল। টি-20তে বদলে যাওয়া নতুন এক বাংলাদেশ। ওডিআই ফরম্যাটে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ বাজে সময় পার করছে। বাংলাদেশ লাস্ট 16টি ওডিআইয়ে উইন করেছে মাত্র 3টি ম্যাচ। বাংলাদেশ আফগানিস্তান ওডিআই ফরম্যাটে এখন পর্যন্ত 18টি ম্যাচে মুখোমুখি হয়ে 7টি জয়লাভ করেছে আফগানিস্তান, 11টি জয়লাভ করেছে বাংলাদেশ। পরিসংখ্যানে এগিয়ে থাকলেও সাম্প্রতিক সময়ে পারফরমেন্স চিন্তার কারণ বাংলাদেশ দলের। আফগানিস্তানের বিপক্ষে ওডিআই সিরিজকে সামনে রেখে কঠোর পরিশ্রম করছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচটিতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে দেখে নেওয়া যাক। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: Number 1 Tanzid Tamim, opening batsman. Number 2 Mohammad Naim Sheikh, opening batsman. Number 3 Najmul Hossain Shanto, one down batsman. Number 4 Towhid Hridoy, middle order batsman. Number 5 Shamim Patwari, middle order batsman. Number 6 Mehedi Hasan Miraz, batting allrounder and captain. Number 7 Nurul Hasan Sohan, wicket keeper batsman. 8 Rishad Hossain, leg spinner. Number 9 Tanvir Islam, left arm spinner. Number 10 Taskin Ahmed, ডানহাতি fast bowler. Number 11 Mustafizur Rahman, বাঁহাতি fast bowler. Thanks for watching, like, comment, share please. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।